এটা সুবিধা বলতে মূলত আমার লেবার খরচ, এই যে আটটা থেকে দশটা গরু দিয়ে দহন করার জন্য লেবার লাগতো, দেখা যায় যে মান্থলি একটা তাকে স্যালারি দিতে হতো, এটা লাগতেছে না আমার, মান্থলি বেঁচে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে সময় দ্রুত আমি দুধটা মনে করেন যে ফ্রিজিং করি বা বাজারে বিক্রি করি, এই সময়টা বাঁচতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, smart uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে নতুন একটি ভিডিও করতে যাচ্ছি। আমাদের চোদ্দ লিটার দুধ দোহন মেশিনটি আমাদের একজন সম্মানিত খামারি নিয়েছিলেন। তার বাসা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দিতে। আর সবার খামারে যেহেতু আমাদের ভিজিট করা এভাবে সম্ভব হয় না, এই জন্য আমরা যেটা প্ল্যানিং করছি, সবাইকে আমরা ফোন দিয়ে দিয়ে আমাদের দুধ দোহন মেশিনের ভালো এবং খারাপ এবং কি কি অসুবিধা ফেস করতেছে বা সুবিধা কি কি পাচ্ছে, আমরা সেইগুলো ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকে আমাদের সম্মানিত খামারিকে ফোন দেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি smart uddokta থেকে বলছিলাম, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
জি জি বলেন।
জি, আপনি আমাদের থেকে একটা দুধ দোহন মেশিন নিয়েছিলেন, তো আমরা চাচ্ছিলাম আপনার একটা সাক্ষাৎকার ভিডিও নেওয়ার জন্য আর কি।
জি বলতে পারেন।
জি জি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি প্রথমে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন, সারিয়াকান্দি থেকে বলছি।
আমাদের বগুড়া সারিয়াকান্দি থেকে আর কি।
জি জি,
আপনি চোদ্দ লিটার দুধ দোহন মেশিনটি অনলাইনে অর্ডার দিয়েছিলেন নাকি আমাদের শোরুমে এসে দেখে নিয়েছিলেন?
আমি শোরুম থেকে সরাসরি নিয়ে এসেছি। আলামিন, এই যে কথা হলো শোরুমে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই। তো আপনি যে মেশিনটি নিয়েছিলেন, আনুমানিক কতদিন হচ্ছে ব্যবহার করা আপনার?
হবে তো তিন মাসের মতো, আড়াই থেকে তিন মাস এরকম হবে।
তিন মাস যাবত ব্যবহার করতেছেন। আপনার এখন খামারে গরু আছে কয়টা?
মোটে দশটা গরু আছে, আটটা আটটাতে দুধ হচ্ছে, আট আট আটটা দুধ হচ্ছে এখন।
দশটা কি দুধ দিচ্ছে? মানে দশটা গরুর মধ্যে আটটা গরুতে আপনি দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার হচ্ছে আহ আমার একটা ফোন থাকার কারণে আপনার একটু হোল্ড হয়ে গেছিল, যাই হোক। তো আপনার যে আটটা গরু থেকে দুধ পাচ্ছেন, সবগুলো গরু থেকে কি আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিন থেকে দুধ দহন করতেছেন নাকি হাতে দহন করতেছেন?
আমি প্রথম দিকে হাতে দহন করতেছিলাম, আপনার ওখান থেকে মেশিন নেওয়ার পরে মেশিন দিয়ে দহন করি। প্রথম দিকে একটু প্রবলেম ছিল, এরপর আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রথম দিকে একটু গরু সমস্যায় বোধ করছিলাম।
কি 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 সমস্যা হচ্ছিল আর কি?
লাস্টে প্রথম দিকে সমস্যা বলতে যেহেতু এটা তো একটা মেশিন, বুঝছেন, যার যারা তো দহন করার অভ্যেস নাই গরুর, আমরা তো সচরাচর হাতেই দহন করি এবং লোক নিয়ে দহন করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু যখন দেখলাম যে এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ এক হাতে দহন করা সম্ভব না, আমি তখন অনলাইনে ভিডিও দেখলাম smart uddokta, দেখলাম যে এই সহজ উপায়ে মেশিনের মাধ্যমে দুধ দহন করা যায়।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার শোরুম থেকে,
আপনি প্রথমে যে সমস্যাটার কথা বললেন ওইটা কি মানে গরু নড়ানড়ি করতেছিল এরকমের কিছু?
হ্যাঁ প্রথমে গরুটা আপনার এই নড়ানড়ি করতেছিল, এরপর যখন দেখা যায় যে এক সপ্তাহ হয়ে গেলো অভ্যাসে পরিণত হলো, হওয়ার পরে এখন আর কোনো প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বলে দিই যে প্রথমে পাঁচ থেকে সাত দিনের মতো সময় লাগে একটা জিনিসের সাথে গরুকে মানায় নিতে হয়। তো তো ওই প্রথম সাত দিন একটু নড়ানড়ি করলেও আপনি হয়তো বা দুধ কম পাইছিলেন কি, মানে প্রথম কিছুদিন,
কি বুঝতে পেরেছি?
মানে প- যখন প্রথমের আহ, মানে মেশিন দিয়ে যখন দুধ দহন করেন তখন কি আপনার দুধ কি কম পাইছিলেন নাকি?
হ্যাঁ প্রথম দিকে একটু কমই পাইছিলাম, কারণ প্রথম দিকে ওইভাবে দুধ সম্পূর্ণ দহন করা সম্ভব হয়নি। হ্যাঁ দেখা যাচ্ছে যে একটা গরু থেকে আমি যদি আট লিটার বা দশ লিটার দুধ পাই, দুই এক লিটার কম হচ্ছিল, এটা আমি হাতে পরে আবার হাতে, হ্যাঁ হাতে দহন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও, দুই এক লিটার কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বাকিটা হাত দিয়ে দহন করছেন।
পরে আস্তে আস্তে এখন ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা কতদিন সময় লাগছিল ঠিক হতে আপনার তাও?
আমার দেখা যায় যে কোনো গরু সাত দিন বা কোনোটা আট দিন নয় দিন এইভাবে আবার এসে সময় লাগে একটা গরু।
বুঝতে পারছি। যাই হোক, এখন আপনি মোটামুটি আহ দুধ কিরকম পাচ্ছেন?
আস্তে আস্তে অভ্যাস করে।
মানে এখন তো আর হাত দিয়ে দহন করতে হচ্ছে না, সম্পূর্ণ দুধই তো আসার কথা।
না না এখন আমি এইটা মেশিন দিয়ে দহন করতেছি, আপনার দেখা যাচ্ছে আহ পঁয়তাল্লিশ হচ্ছে যে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম গড় এভারেজে হয়, কারণ গরু
আপনি আটটা গরু থেকে পঁয়তাল্লিশ লিটারের মতো আনুমানিক পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আনুমানিক যদি দশ লিটার দুধ দেয়, মানে একটা গরুতে, আমি মানে হিসাবটা বের করার জন্য যদি দশ লিটার দুধ পান তাহলে দশ লিটার দহন করতে কত মানে সময় লাগে? মানে ঢালাঢালির সময় না, শুধু দহন করতে কত সময় লাগে?
পাঁচ মিনিট লাগে, পাঁচ থেকে ছয় মিনিট, পাঁচ মিনিটই লাগে, সময় লাগে বেশি সময়।
ও, পাঁচ ছয় মিনিটের মতো আর কি সময় লাগে। যাই হোক, এটা তো তাহলে স্বাভাবিক এবং অনেক তাড়াতাড়ি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে বেশি তাড়াতাড়ি হইলে বাটের উপর প্রেশার পড়বে আর কি। হ্যাঁ, তো আপনার ইয়া মানে চার্জ দিলে কি চার পাঁচ দিন যায় না আপনার একবার চার্জ দিলে?
হ্যাঁ চার পাঁচ দিন হয় এসে যায়, সমস্যা নাই।
ও, চার পাঁচ দিনের মতো যাচ্ছে। যাই হোক, আপনার যেহেতু আহ পঁয়তাল্লিশ লিটারের মতো দুধ, চার দিন গেলেও মোটামুটি আহ দুইশো লিটারের মতো পাওয়া যাচ্ছে। দুইশো চার চার থেকে পাঁচ দিন হইলে আর কি। আর এটা যে এতদিন ব্যবহার করছিলেন কোনো ব্লাড আসছিল কি, মানে যেটা সবাই ভয় পায় আর কি?
না না কোনো, আমি প্রথম দিকে আমিও ভয় পাইছিলাম যে এটা কিভাবে দহন করবো, যে ব্লাড ক্লাট আসে নাকি। তা নেওয়ার পরে এখন দহন করার পরে যাই হোক ওইটা ভয় কেটে গেছে। আমার এখনো ইনশাল্লাহ কোনো গরুর ব্লাড ট্লাট আসেনি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক এটা আসার সম্ভাবনা নাই, আমি দেখলাম।
জি জি, এটা মূলত বাছুর যেভাবে খায় ওইভাবে দুধটা আর কি বের করে। তো আপনি যে আগে ধরেন হাত দিয়ে দুধ মানে দহন করতেন, আর এখন আমাদের আহ, দুধ দহন মেশিন দিয়ে দহন করতেছেন, এতে এতে কি কি অসুবিধা বা কি কি সুবিধা হচ্ছে আপনার? বিশেষ করে সুবিধা কি কি পাচ্ছেন?
এটা সুবিধা বলতে মূলত আমার লেবার খরচ, এই যে আটটা থেকে দশটা গরু দিয়ে দহন করার জন্য লেবার লাগতো, দেখা যায় যে মান্থলি একটা তাকে স্যালারি দিতে হতো, এটা লাগতেছে না আমার, মান্থলি বেঁচে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে সময় দ্রুত আমি দুধটা মনে করেন যে ফ্রিজিং করি বা বাজারে বিক্রি করি, এই সময়টা বাঁচতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস মনে হয় খেয়াল করছেন কিনা, যখন আমাদের মেশিন দিয়ে দহন করা হয় দেখবেন যে এতে আপনার মানে বাহিরের কোনো ধুলাবালি বা চুল এগুলো ঢোকার কোনো ধরনের সম্ভাবনা নাই।
এগুলো না না এগুলো এগুলো তো হয়, এগুলো তো সম্ভবই না।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি হাত দিয়ে দহন করা হয় তাহলে দেখবেন যে আপনার ইয়া হয়ে যায়, অনেক সময় পড়ে যায়।
হ্যাঁ, অনেক অনেক সময় দেখা যায় যে ওই গরু টানা টানা এটে এগুলো ছিটে চলে আসে, কিন্তু এটা কোনো সম্ভব সম্ভবই না।
হ্যাঁ, চলে আসে। হ্যাঁ হ্যাঁ, মেশিনে এটা এটা একটা ভালো গুণ আর কি। তো আপনি এতদিন যেহেতু ব্যবহার করছেন, আপনি তো মানে মেশিনটা নিয়ে তো খুশি নাকি?
জি জি, আমি খুবই খুশি। এরপর দেখা যাক, আমি আমার আরেকটা ফার্ম আছে এই সাইডে, এক ভাই বলতেছে ওনাকেও হয়তো নিয়ে দেবো, উনি দেখে খুব উৎসাহিত আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখেও নিতে পারবে বা কুরিয়ারের মাধ্যমেও চাইলে অর্ডার দিতে পারবে, যেহেতু কাছে আপনারা এসে দেখে নিতে পারবেন। আর ওই মোটরের তো আপনাকে বলে দিছি পার্টসের গ্যারান্টি আঠারো মাসের আছে। এই আঠারো মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
না, এখনো আমার কোনো প্রবলেম হয়নি, যাই হোক হবে না মনে হয়, দেখা যাচ্ছে।
হুম
যদি হয় আপনারা তো সেটা সার্ভিস দিতেই চাইছেন।
হুম, সেটাই। আর ইয়া, আমাদের এই মানে এখন অনেকে আমাদের ভিডিওটা দেখবে বা দেখবে ভবিষ্যতেও, তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদের মেশিনটা নিয়ে।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা যারা এই যে দুধ দোহন মেশিন নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। এই মেশিনটা খুবই ভালো, আর টাকা কোনো টেনশন করবেন না, এটা দিয়ে ব্যবহার করলে সময় সাশ্রয় হবে, আপনারা নিতে পারেন, আপনার দ্রুত দুধটা দহন করতে পারবেন। এই তো মোটামুটি আমার।
ঠিক আছে ভাই, আমাদের সময় স্বল্পতার কারণে আপনার খামার ভিজিট করতে যাওয়া সম্ভব হয়নি, তারপরও হ্যাঁ সময় হলে অবশ্যই যাব।
জি জি, আসেন, আসলে আসলে অবশ্যই।
হ্যাঁ, আর আপনাকে বিরক্তই করলাম এত, মানে প্রায় সন্ধ্যার পর পরই আপনাকে ফোন দিয়ে বিরক্ত করলাম।
না না ভাই, আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগলো যে আপনারা এই যে আবার খোঁজ নিচ্ছেন যে আমাদের মেশিনটা কিরকম আছে বা চলতেছে, এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো আমার কাছে।
হুম হুম হুম।
যাই হোক,
ঠিক আছে, যে কোনো প্রয়োজনে তাহলে ফোন দেন। আজকে তাহলে রাখতেছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ আপনারা আলামিন ভাইয়ের সাথে আমাদের সরাসরি ফোনের আলাপটি শুনলেন। তো আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ডেলিভারি ম্যানের কাছ সামনে থেকে বুঝে নিতে পারবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়।
আর আমাদের এই মোটর বক্সের মধ্যে যে পার্টস গুলো আছে, মানে মোটরের পার্টস এর আর কি, আমরা গ্যারান্টি দিচ্ছি আঠারো মাসের। এর মধ্যে আঠারো মাসের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে আমরা ওই পার্টস গুলো সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আমাদের বর্তমানে দুধ দোহন মেশিন, চায়না দুধ দোহন মেশিনটি দশ লিটার এবং চোদ্দ লিটার দুই ধরনেরই হয়ে আছে। এগুলো সবগুলোর সঙ্গে সেকশন হেড থাকবে চারটা। আর এটার মধ্যে যে ব্যাটারিটা দেওয়া রয়েছে, এই ব্যাটারিটা আনুমানিক দুই বছর ব্যবহার করতে পারবেন। আর এটা একবার চার্জ দিলে প্রায় দুইশো লিটারের মতো দুধ দহন করা যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।